তা ঠিক তেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যে একটা নারীকে বিবাহ করার জন্যে চারটে গুণ তার ভিতরে দেখো। কটা? চারটা। এক, তার বাপের টাকা আছে কিনা এটাও দেখো, বা তার নিজের টাকা পয়সা আছে কিনা। দুই, মেয়েটি দেখতে সুন্দর কিনা দেখো। তিন, তার বংশ ভালো কিনা দেখো। চার, তার ভিতরে দিনদারিতা আছে কিনা দেখো। কটা গুণ? চারটা। নবীজি শেষ বাক্যে বলছেন ফাসফার বিজাতে তিন, তার তোমরা দিনদারিতার ব্যাপারে বিবাহতে বেশি প্রাধান্য দাও। তোমরা যদি দিনদারিতাকে প্রাধান্য না দাও তাহলে সমাজে ফিতনা সৃষ্টি হবে, সংসারে আগুন লেগে যাবে, সংসার দাউ দাউ করে জ্বলবে, বৌমার ভিতরে দিনদারিতা যদি না থাকে। আমরা যারা বেটার বউ খুঁজতে যাই, বৌমা যারা দেখতে যাই, গিয়ে কি বলি? মা তোমার নাম কি? বলছে আমার নাম শেফালি। বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো। তোমার আব্বা কি করে? আমার আব্বার চারটে লরি আছে, আর ওই নন্দকুমারে রাস্তার উপরে 5টা 6টা দোকান আছে, আর এই ব্রিজটা আছে কি এই জায়গাটার কোলাঘাটে 4টে নাইট হোটেল আছে। বলছি তাই? বলছি হ্যাঁ। বলছি উরি বাবা, তোমার ভাইটাই আছে? বলছি আমার ভাই নেই, আমি বাপের একটাই বেটি। তখন ওই বুড়ো লোকটা মনে মনে ভাবছে, শালা লোকটা মরে গেলেই আমার বেটা সব সম্পত্তি হয়ে যাবে। লাস্টে বলছে, মা তুমি স্কুলে যাও? না আমি স্কুলে যাই না, যেতে যেতে ছেড়ে দিয়েছি। বলছি তুমি কি করো? বলছি মাঝে সাঝে টিকটকে ভিডিও করি। বুড়ো বাড়ি এসে বলছে, জানো সাংঘাতিক মেয়ে, দেখতেও যেমন, মাথার চুলও তেমন, নামও শেফালি, রাস্তার ধারে দোকান, আমাদের বৌমা আবার টিকটকও করে। এই টিকটক মার্কা বৌমা যদি বাড়িতে আনেন, শ্বশুর শ্বশুরির সেবা যত্ন পাবে না ঝাঁটার বাড়ি খাবে? ঝাঁটার বাড়ি। আসলে তুমি বৌমা নির্বাচন করতে পারোনি, ওই জন্য বুড়ো বয়সে তোমার এই অবস্থা। বৌমা নির্বাচন করতে পারোনি। অথচ নবীজি বলেছেন বৌমা দেখতে গিয়ে চারটে গুণ দেখো, দিনদারিতাকে প্রাধান্য দাও। মেয়েটা কালো অসুবিধা নেই, গরিবের মেয়ে অসুবিধা নেই, বংশ ভালো নয় ওতেও অসুবিধা নেই, তবে মেয়েটা খুব পরহেজগার, আল্লাহ বলি মেয়ে, তাহাজ্জুদ গুজারি মেয়ে, কোরআন তেলাওয়াত করে, ইসলামের ব্যাপারে জ্ঞান খুব ভালো রাখে, এই মেয়েটাকে বাড়িতে বৌমা করে আনুন। আপনার উপরে কথা বলার আগে চারবার ভাববে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের কথা।
চারবার ভাববে। পরে আপনার গোড়াতে ভুল, ওই জন্য বুড়ো বয়সের এই সাজা, তাই না? ও তো টাকা দেখেছে যে আমার বেটা কত টাকা পাবে, মানে বাবার জন্মে টাকা দেখেনি। কি বলছি বুঝতে পারছেন না? জীবনে টাকা দেখেনি ও। পিতামাতা খুব ইম্পর্টেন্ট, সদ্ব্যবহার করবেন। আল্লাহ তারপরে বলছেন ও আপনা হুকুম, শোনো, আল্লাহ বলছেন আপনা হুকুম, নবী নবী আপনি শুনুন, পৃথিবীতে আর দ্বিতীয় ভালোবাসার জিনিস হচ্ছে তার সন্তান। সন্তানের থেকেও নবীকে বেশি ভালোবাসা লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, কিছু কিছু ছেলেকে এখন দেখতে পাওয়া যায়, আপনার ছেলেকে আপনি ভালোবাসেন? কথা বলুন, নিজের ছেলেকে ভালোবাসেন তো? হ্যাঁ, ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে তার যত অন্যায় কাজ তার থেকে তাকে টেনে আনা। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়াহলিকুম নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচাও মানে কি? আগুন থেকে বাঁচাও মানে কি? মানে হচ্ছে এটা যে তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার কন্যা যেন অশ্লীলতায় জড়িয়ে না যায়, অসামাজিকতায় জড়িয়ে না যায়, হাদিস এবং কোরআনের বাইরে যেন চলে না যায়, এইটার থেকে তাদেরকে আটকে রাখো, তাহলে তুমিও বাঁচবে, তোমার বেটা বেটিও বাঁচবে। আমরা পেরেছি? পারিনি। আপনার বেটা চুল কেটে বাড়ি এসেছে, চুল কেটে, এইদিকে সব এইরকম এইরকম কাটিং, মাথার দিকে উঁচু, পিছনের দিক চেয়ে কালো, প্যান্ট পরে আছে, বগলের কাছে ছেঁড়া গেঞ্জি, হাঁটুর কাছে ছেঁড়া, এসব ডিজাইন চলছে কি চলছে না? চলছে। আপনি কেমন বাপ? এই আপনি বলেন না কেন আপনার ছেলেকে? তবে এগুলো সব ফ্যামিলির ছেলে করে না, একেবারে নিম্ন কোয়ালিটির ফ্যামিলির ছেলেরা করে, ভালো ফ্যামিলির ছেলে করবে না। মানে যাদের শরীরে কোনো সম্মান, যাদের চামড়া মোটা, এই ফ্যামিলির ছেলেরা এগুলো করবে। হ্যাঁ, আপনি টাকা দিলেন, ও চুল কেটে বাড়ি এলো, চারিদিকে লাল, একদিকে কালো, একদিকে সবুজ, চামড়া পাছা চামড়া তুলে দিতে হবে কাঁচা কুঞ্চি করে, তবে আপনি বাপ। কি বলছি বুঝতে পারছেন না? ওই পাছা চামড়া তুলে দিতে হবে কাঁচা কুঞ্চি দিয়ে, তবে আপনি বাপ, তার আগে নয়। বেটাকে বাঁচান জাহান্নাম থেকে।
আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে সব থেকে আদরের জিনিস তার নাম বেটা। আল্লাহ নিজে বলছেন দ্বিতীয় ভালোবাসার জিনিস, যাকে এত ভালোবাসেন তাকে সঙ্গে নিয়ে জান্নাতে থাকবেন, এই আশা নেই? আছে কি নেই? আছে। বেটাকে আজান হলে বলুন চলো নামাজ পড়তে চলো। নবীজির হাদিস, মরু আওলাদাকুম বিসসালাত, তোমার বেটাদেরকে নামাজের হুকুম করো। ও মাবনাও বিসাবে সিনিন, তোমার বেটার যখন 7 বছর বয়স হবে বেটাকে মারো, যখন তার 10 বছর বয়স হবে। একটা লোক এখানে বলুন তো আমার বেটা নামাজ পড়ে না বলে মেরেছি, একটা লোক বলুন, কেউ আছেন এখানে? আলহামদুলিল্লাহ। কেউ আছেন? কেউ নেই। তার মানে আপনি আপনার বেটাকে ভালোবাসেন না। আপনার বেটা যে জাহান্নামের রাস্তায় হাঁটছে, একটু টেনে আনুন। আসলে ব্যাপার ওটা নয়, মানে বাপ নিজেই তো পড়ে না, তা বেটা পড়বে কেমন করে? সবথেকে বড় কথা হচ্ছে এই, বাপ তো নিজেই পড়ে না, তাই না? এই খোয়ানুকুম, আল্লাহ বলছেন তোমার ভাইয়ের থেকে বেশি ভালোবাসতে হবে, ভাইয়ের থেকে। ওয়াজওয়াজুকুম, তোমার বিবি, বিবিকে আমরা সবাই ভালোবাসি, আলহামদুলিল্লাহ, বাসবেন, অসুবিধা নেই। একটা কথা মাথায় রাখবেন যে আমরা মেয়েদেরকে খুব কঠিন বিপদে ফেলে দিয়েছি একটা কথা বলে। মায়েরা যদি আমার আওয়াজ শুনতে পান তাহলে আপনাদের ব্যাপারে বলে দিচ্ছি, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। মায়েদেরকে আমরা একটা কথা বলে বাড়ি ঢুকিয়ে রেখে দিয়েছি, পুরুষ মানুষের উপরে কোনো কথা বলতে দিই না। এক, স্বামীর পায়ের তলায় জান্নাত, বেশি ফটর ফটর করবি না, মাল পাবি না। স্বামী হাজার যদি দোষ করে, বাড়ি এসে বলছে আমার পায়ের তলায় জান্নাত, তুই আমার উপরে কথা বললি কেন? অনেক স্বামী আছে বলে কি বলে না? এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। স্বামীর পায়ের তলায় জান্নাত এটা ঠিক নয়। স্বামী মানে পুরুষ, পুরুষের পায়ের তলায় জান্নাত নেই। সমাজে একটা কথা আছে, পিতা মাতার পায়ের তলায় জান্নাত। এই মমতাজুল ইসলামের কথা আপনাকে বলে দিয়ে গেলাম, পিতা মাতার পায়ের তলায় জান্নাত এটা কেউ প্রমাণ করতে পারবে না। হাদিসে যেটা আছে সেটা হচ্ছে মায়ের পায়ের তলায় জান্নাত, বাপের পায়ের তলায় নয়। পিতা শব্দটা আমরা নিজে জোর করে যুক্ত করে দিয়েছি, কিন্তু হাদিসের যেটা শব্দ সেটা হচ্ছে তোমার মায়ের পায়ের তলায় জান্নাত, বাপের পায়ের তলায় জান্নাত নেই। এক কথায় পুরুষ মানুষের পায়ের তলাতে জান্নাত নেই, নারীর পায়ের তলাতে জান্নাত। নারীর পায়ের তলাতেই জান্নাত এ কথাও নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, শোনো, নারী এত সম্মানীয়, নারী এত সম্মানিতা, নারী এত ভালো, নারী এত সম্মান তার যে আল্লাহর জান্নাত তার কাছে হার মেনে যাচ্ছে। আল্লাহু আকবার।
পুরুষ মানুষ নয়। আমরা মেয়েদের বলে দিয়েছি, আমি যত বড়ই অপরাধী হই আমার উপরে কথা বলবি না, স্বামীর উপরে কথা বলা চলে না। কে বলেছে? স্ত্রী অবশ্যই আপনার ভুল হলে পরামর্শ দিতে পারে, পারে না? পারে। অত সহজ নয়। ওই স্ত্রী বলে ওকে যা ইচ্ছা তাই করবেন, এটা ইসলাম নয়। ও খুব ভালোবাসার জিনিস, ওকে আদরে রাখবেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু তাআলা আনহার কবর দেখে এলাম। জান্নাতুল মাওলা বলে একটা জায়গা আছে, ওখানে দেখে এলাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আল্লাহু আকবার। আমি কিছু কিছু জিনিস অবাক হয়ে যাচ্ছি, অবাক যে এইরকম স্ত্রী যে পৃথিবীতে পাওয়া যাবে, কারুর কি হয়। কাবা থেকে বাসে যেতে 20 মিনিট টাইম লাগে। যে জায়গাটা কোরআন অবতীর্ণ হয়েছিল জাবালে নূর, পাহাড়টির নাম জাবালে নূর। আর যে গুহাটায় কোরআন অবতীর্ণ হয়েছিল ওর নাম হীরা, হীরা গুহা নামে পরিচিত আর কি। যাই হোক, হীরা গুহাতে আমি মমতাজুল ইসলাম নিচে থেকে যদি উঠতে শুরু করি পাহাড়টাতে, হাজি সাহেবরা ভালো জানেন, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার কাছাকাছি টাইম লাগবে। ঠিক এইভাবে খাড়া হয়ে উঠতে 1.5 থেকে 2 ঘন্টার কাছাকাছি। আমি নিচে থেকে দেখছি উপরের মানুষগুলো এইটুকুটুকু দেখাচ্ছে, এইটুকু। বুঝে নেন কত উঁচু হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখানে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, অজস্র শত্রুদের চোখ আড়াল করে দিয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিনিয়ত তিনি খাবার পৌঁছে দিতেন ওই গুহার ভিতরে। আল্লাহু আকবার। একটা পুরুষ মানুষের পক্ষে যাওয়া এত কঠিন, 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে। একজন মহিলা চলে যেতেন ওই পাহাড়ের গুহার রাস্তার দিয়ে, চারিদিক দিয়ে। এখন তবু সৌদির বাদশাহ অনেক রাস্তা ভালো করে দিয়েছে পাহাড়ে ওঠার, তখন এত ওঠার রাস্তা ভালো ছিল না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি বাড়িতে খাসি বকরি জবাই হতো, হাদিয়া আসতো, আল্লাহ রসুল হাদিয়ার তরকারিটাকে নিয়ে পাড়ায় পাড়ায় খুঁজতেন যে খাদিজার বান্ধবী কে আছে।
খাদিজার বান্ধবী কে আছে? খাদিজার বান্ধবীকে একটু দিলে হতো না? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, একটা জমিনে যদি একটা ঘোড়া ঘাস খেয়ে চলে যায়, তারপরের দিন যদি আবার ঘোড়াটাকে ওই জমিনে বেঁধে দেওয়া হয়, তাহলে সেই ঘোড়াটা কি আর ঘাসটা আগের মতো ভালো করে খাবে? তা বলছেন না, খাবে না। বলছে আমি একজন কুমারী মেয়ে, অতীব সুন্দরী নারী, আমার নাম আয়েশা, আমার আগে একবারও বিয়ে হয়নি, আপনি আমাকে পেয়ে যতটা খুশি, আমার মনে হয় আপনি খাদিজাকে হারিয়ে তার থেকে বেশি কষ্টে আছেন এবং খাদিজাকে নিয়ে আরও বেশি সুখে ছিলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা কি কথা বলছো? ইসলামে খাদিজার যে অবদান, পৃথিবীতেও অবদান, সারা পৃথিবীর মানুষ শোধ করতে পারবে না। ধনট্যশীল মহিলা, কোটি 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 টাকার মালিক, শুধুমাত্র ঈমান আনার কারণে নবীজিকে সব মাল দু হাতে করে বিলি করে দিয়েছিলেন। এমনও দিন গেছেন একবেলা রান্না হয়নি, তবু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো অভিযোগ করে বলেননি যে আল্লাহ নবী আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে আমার খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, একবারও তিনি বলতেন না। দিনের দাওয়াত দিয়ে বাড়ি আসতেন, একবার দরজায় রাত 12টা 1টা 2টোয় দরজা খুলে যেত। বিশ্বনবী বলছেন, খাদিজা তুমি ঘুমাও না? খাদিজা বলতেন, আল্লাহর নবী আপনি দিনের কাজে বাইরে থাকেন, আমি কেমন করে ঘুমাই, ওই জন্য দরজায় টেক লাগিয়ে দাঁড়িয়ে থাকি। যদি আপনি ডাকেন আর এই ডাকাটা যদি আপনার কাছে বিরক্ত হয়ে যায়, না জানি কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি কি জবাবদিহিতার মধ্যে পড়ব। এই হচ্ছে স্ত্রী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের চুল আঁচড়ে দিতেন, নবীজি স্ত্রীদের তরকারি কাটতে সাহায্য করতেন, জামা কাপড় কাটতে সাহায্য করতেন, কাচতে সহযোগিতা করতেন, স্ত্রীদের উরুতে মাথা দিয়ে শুয়ে থাকতেন। কখনো স্ত্রীরা আল্লাহ রসুলের উরুতে মাথা দিয়ে শুয়ে থাকতো। পৃথিবীর একটা খুব রোমান্টিক, খুব সুন্দর, খুব ভদ্র, খুব ভালোবাসা গোপন মুহূর্তের সম্পর্ক, তার নাম স্ত্রী। এর প্রতি কখনোই অত্যাচার করবেন না, এ খুব ভালোবাসার জিনিস। ও আশিরাতুকুম, আল্লাহ বলছেন তোমার নিকট আত্মীয়। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, এটা তোমার মহাব্বতের জিনিস। ও মাসাকিন তারজাউনাহা, তোমার বাড়ি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছেন, তোমার বেটা, তোমার বেটি, তোমার স্ত্রী, তোমার মাল, তোমার ব্যবসা, তোমার ঘর বাড়ি, এই সমস্ত ভালোবাসাকে দূরে সরিয়ে দিয়ে তিনটে জিনিসকে ভালোবাসতে যদি না পারো তুমি বিপদে পড়ে যাবে। এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে ভালোবাসতে হবে। পৃথিবীর সব কিছুকে ত্যাগ করে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। ওয়া রাসূলিহি, তারপরে কাকে? রাসূলকে। পৃথিবীর সব কিছু ভালোবাসাকে বাদ দিয়ে ভালোবাসতে হবে কাকে? রাসূলকে। ও দাড়ি রাখছে না, বলছে ইয়ং বয়সে দাড়ি রাখলে কেউ যদি বিয়ে না করে, বলছে কি বলছে অনেক লোক, দেখতে খারাপ লাগবে। তাহলে তুমি বুঝে নিও যে তোমার ইমানে এখন অনেক খাতরা আছে। এটা নবীজির সুন্নত, তুমি এইটাকে উপেক্ষা করে দিয়ে তুমি একটা মেয়েকে পাওয়ার জন্যে বা পৃথিবীর কোনো অফিস আদালতের মানুষের মন জয় করার জন্যে তুমি একটা সুন্নতকে জাহান্নামে পাঠিয়ে দিলে, তুমি কখনোই নবীর প্রেমিক হতে পারো? কখনোই নয়। আল্লাহ নিজে বর্ণনা করছেন এ কথা সূরা তওবার ভিতরে, তাই তো? নিজে বর্ণনা করছেন যে এই সমস্ত সিরিয়াল দিয়ে বলছেন সব কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং তার রাসূলকে।